হাঁটু ফুলে গিয়েছে, হঠাৎ করে হাঁটু ফুলে গিয়েছে কয়েকদিন, তিন দিন ধরে হাঁটু অনেক বেশি ফুলা। এখানে আলট্রাসোনোগ্রাফি করে দেখছি অনেকগুলো ফ্লুইড জমে গেছে, দেখতে পাচ্ছেন কালোটা ফ্লুইড দেখাও, ফ্লুইড। আবার আমরা এভাবে দেখতে পারি, দেখেন কতগুলো ফ্লুইড, কালোটা ফ্লুইড, জয়েন্টে অসম্ভব ফ্লুইড জমে গিয়েছে। তো ফ্লুইডটা শুধু দেখাই না, আমরা এটা আলট্রাসোনোগ্রাফির গাইডেন্সে ফ্লুইডটা বের করে দিতে পারি। এটা খালি হাতেও অনেকে বের করতে পারেন, তবে সেক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে ফ্লুইড কিছু রয়ে যায়, সবগুলো ফ্লুইড বের করা যায় না। তো পারফেক্টলি টোটাল ফ্লুইড বের করতে আমাদের আলট্রাসোনোগ্রাফির সাহায্য নেওয়া উচিত। আমরা ওনার আলট্রাসোনোগ্রাফি করতে গিয়ে দেখলাম অনেক ফ্লুইড, কিন্তু ওনার হাঁটুতে ক্ষয় বা অস্টিওআর্থ্রাইটিস সেই হিসেবে বেশি না, হাঁটুর ক্ষয়টা কম। আমরা আলট্রা করে দেখলাম, তাহলে আমরা ভাবলাম যে তাহলে কারণটা কি। দেখতে পাচ্ছেন আমরা একটা ডবল বর্ডার দেখা যাচ্ছে এখানে, ডবল বর্ডার দেখতে পাচ্ছেন, হাঁটা দুটা হাড্ডি মনে হচ্ছে, একটা হাড্ডির সাথে একটা হাড্ডি, ডবল বর্ডার, এটাকে আমরা বলি ডবল কন্টিউজ সাইন বা ডিসি সাইন। তো এই ডিসি সাইনটা সাধারণত আমরা পাই গাউট বা ইউরিক অ্যাসিড লেভেল বেড়ে গেলে। তো ওনার হিস্ট্রির সাথে এটা মিলে গেল যে ওনার তিন দিন ধরে হঠাৎ করে অনেক ফুলা, সাথে ডবল কন্টিউজ সাইন, মাঝে মাঝে ওনার শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হয়, এভাবে আরও হয়েছে অন্যান্য জয়েন্টেও। তো এটা একটা গাউট বা ইউরিক অ্যাসিড লেভেল। আপনারা জানেন ইউরিক অ্যাসিড দিয়ে গাউট সবসময় বোঝা যায় না, অনেক সময় গাউটের ব্যথা যখন হয় ইউরিক অ্যাসিড অনেক সময় নর্মাল থেকে থাকে, তাই সবসময় ইউরিক অ্যাসিড দিয়ে বোঝা যায় না। কিন্তু আমরা যখন আলট্রাসাউন্ডে পেয়ে যাই তখন মোটামুটি এটা কনফার্ম যেটা গাউট। আমরা এটা ক্লিনিক্যাল ডায়াগনোস করেছি গাউটি আর্থ্রাইটিস। আমরা এখন ফ্লুইডটা বের করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওখানে দেখেন নিডলটা দেখা যাচ্ছে,
এই
এটা আমরা ফ্লুইডটা বের করে দিচ্ছি, ভিডিও করো।
তোমাকে বাসা করতেছে, বাসা থেকে পৌঁছে যাওয়া এনআরবিসি ব্যাংকের ব্যাংকের চেক
এই আরেকটা জিনিস দাও,
তাড়াতাড়ি যাও, সবাই আসতেছে।
ওদিকে করো, ওটা করো। আমরা পানি প্রায় পানি প্রায় বের করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন দুই সিরিজ বের করেছি। আমরা পানিগুলো যে ফ্লুইডগুলো প্রায় সবগুলো বের করে দিচ্ছি। আলট্রাসোনোগ্রাফির সাহায্যে আমরা এটাই সুবিধা যে আমরা কমপ্লিট পানিটা বের করে দিতে পারি, শেষ বিন্দু শেষ করার সব পানি আমরা বের করে দিয়েছি, দেখতে পাচ্ছেন গেল, এখানে আর পানি নেই। আমরা এই পানিগুলো ফ্লুইডগুলো বের করেছি ওনার জয়েন্ট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন তিন সিরিজ ফ্লুইড, এবং এটা ছোটো সিরিজ না, টেন সিসি বড় সিরিজ।